বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় কোরআনের এমন এক আয়াত যা আল্লাহর অর্শ পর্যন্ত পৌঁছে যায়, আর তা হল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। এটি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার ও জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কিছুই বাধা নয়। সহিহ বুখারী। ভাবুন তো, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার এই আয়াত পাঠ করলে আল্লাহ জান্নাতের দরজা খুলে রাখছেন আপনার জন্য। আয়াতুল কুরসি পাঠ করার সময় ও উপকারিতা। ১. ফজরের পর পাঠ করুন। যে ব্যক্তি ফজরের নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহ সারা দিন তাকে হেফাজতে রাখেন। শয়তান ও অপদেবতা তার কাছ থেকে দূরে থাকে। অর্থাৎ জিন, ভূত, পেত আত্মা ও জাদুটোনা বান থেকে আল্লাহ তালা হেফাজত করেন। ২. মাগরিবের পর পাঠ করুন। মাগরিব নামাজের পর পাঠ করলে সারা রাত আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন যিনি ভোর পর্যন্ত তাকে পাহারা দেন। ৩. ঘুমানোর আগে পাঠ করুন। ঘুমের আগে আয়াতুল কুরসি পাঠ করলে ঘুম হবে প্রশান্তিময়, মন থাকবে শান্ত এবং ভয় আতঙ্ক থেকে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। ৪. ঘরে প্রবেশের সময় পাঠ করুন। ঘরে প্রবেশের আগে আয়াতুল কুরসি পাঠ করে ঘরে ঢুকুন। শয়তান তখন বলে, এই ঘরে আমার থাকার স্থান নেই। এতে পুরো পরিবার আল্লাহ নিরাপত্তায় থাকে। ৫. ভ্রমণের আগে পাঠ করুন। যাত্রায় বের হওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করুন। আল্লাহ পথের বিপদ থেকে রক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ভ্রমণের আগে সর্বদা এটি পাঠ করতেন। আয়াতুল কুরসির বিশেষ ফজিলত: এটি আল্লাহর কুদরত, জ্ঞান ও শক্তির ঘোষণা বহন করে। শয়তান ও জিন থেকে রক্ষা পাওয়ার শ্রেষ্ঠ উপায়। ঘরে প্রতিদিন পাঠ করলে শান্তি ও বরকত নেমে আসে, রিজিকে বরকত হয় এবং কষ্ট দূর হয় ইনশাআল্লাহ। মৃত্যুর পর কবরের আজাব থেকেও নিরাপত্তা পাওয়া যায়।
শেষের বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নানা চিন্তা, ভয় ও দুশ্চিন্তায় ভুগি। কিন্তু যদি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পর এবং ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করার অভ্যাস গড়ে তোলা যায়, তাহলে আল্লাহর রহমত আমাদের ঘিরে রাখবে সর্বদা ইনশাল্লাহ। তাই আজ থেকেই শুরু করুন। আপনার জীবনের নিয়মিত আমল হিসেবে রাখুন এই আয়াতকে। দেখবেন জীবন বদলে যাবে ইনশাল্লাহ। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।